শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমরা এখন বাইরে বেরিয়েছিলাম আর ভাবলাম যে চলো ধর্মতলা থেকে ঘুরে আসি। বাইরের কাজ হয়ে গেল, একটু কাজ ছিল, আর ধর্মতলা থেকে ঘুরে আসি, এখনকার অবস্থা দেখে আসি, আর ওখান থেকে Aminia থেকে biryani খেয়ে আসি। তো আজকাল তো বাড়ি যাব, ওই জন্য আর কোনো রাত্রে রান্না বান্না করবো না, ধোয়া মোছার তো একটা ব্যাপার আছে না সব কিছু। তো সেই জন্য ভাবলাম যে হোটেল থেকে খেয়ে আসি Aminia থেকে। আর চলো তাহলে ধর্মতলার বর্তমান অবস্থাটা দেখে আসি, কেননা অনেক দিনই যাওয়া হয়নি, প্রায় তিন মাসের মতো যাওয়া হয়নি। তো এখন দোকানপত্রগুলো কীরকম অবস্থায় আছে, চলো তাহলে কোনো কি নতুন ব্যবস্থা হয়েছে, তো সব কিছু চলো তোমাদের সাথে শেয়ার করছি যতটা সম্ভব। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো, আর পরের দিন বাড়ি যাওয়ার পালা, সেটাও তোমাদের সাথে চলো শেয়ার করছি।
সব তো আছেই তো মনে হচ্ছে। হ্যাঁ, সবই আছে, এখনো কিছু হয়নি তো। এগুলো তো রোডের সাইডে। ওখান থেকে আমরা বাস ধরি না, ওই যে করে দিচ্ছে, ঠিক আছে বাজার, হ্যাঁ ওইটা দেখা যাবে।
এই যে এখানে।
হ্যাঁ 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 ঠিক আছে।
জয় গোপাল। গোপালের পুজো হয়ে গেল, আর এরপর আমরা রেডি হয়েছি। শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সাড়ে নটা। তো আমাদের লাগেজ কমপ্লিট, আজকে বাড়ি যাওয়ার পালা। তো এরপর রেডি হয়ে বাইরে বেরোবো, হাওড়া যাব। তো চলো মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি, শুধু ওষুধগুলো আর কিছু জিনিস আছে। আর এখানে বিস্কিট আর মুড়ি চানাচুর নিয়ে নিলাম ট্রেনের মধ্যে খাওয়ার জন্য। আর বাকি চশমা, ফোন নিতে হবে, আর আমরা রেডি হব, ব্যাস তারপরে বেরিয়ে পড়বো। তো চলো হরলিক্সটা নিয়ে যেতে হবে। আমার চ্যানেলে সবাইকে স্বাগত, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর সুপ্রভাত সকলকে। তো চলো এই হরলিক্সটা নিতে হবে, ভুলে গেছি, নিয়ে নি আর চলো ফিরে আসছি তোমাদের কাছে তারপরে। হুম নিয়ে নিচ্ছি গোপালকে, এখন আমরা বেরোচ্ছি। এখন বাজে দশটা চল্লিশ। চলো ছ সাত ঘন্টার জার্নি গোপাল সোনা। চলো বন্ধুরা বেরিয়ে পড়ি, সব ঠিকঠাক করে নিয়েছি, গ্যাস অফ করে দিয়েছি, আর লাইট ফ্যান অফ করবো আর যাবো। চলো।
চল দেখ।
পাউচটা কোথায় গেল?
এই সবুজ রঙের পাউচটাই তো ওখানেই আছে।
কোথায় আছে? তাই জন্য দেখছি।
সব আছে।
পুরুলিয়া। বন্ধুরা বাড়িতে এলাম, আর দেখো অবস্থা, চার মাস পর ধুলো, এগুলো তো মোটামুটি দরজাগুলো বন্ধ থাকে বলে সব ঠিকঠাক, আর কিরকম একটু ইয়েলো ইয়েলো টাইপস লাগছে। এই যে আমার মা লক্ষ্মী, সব ঠিক আছে। সবচেয়ে রান্নাঘরের অবস্থা খুব খারাপ। রান্নাঘরে দেখো, এটা রান্নাঘর হয়ে আছে। চলো, আজ তো পুটু আসেনি, আবার পুটু ফোনেই ধরলো না, বা ফোন এনগেজ ওর আসছে সবসময়, কি জানি বুঝতে পারছি না কি ব্যাপার। কি ব্যাপার হয়েছে জানো তো, রান্নাঘরটা এত নোংরা কেন? এই দরজাটা না ঠিক মতো লাগে না, সে দরজাটা এসে দেখছি যে এরকম খোলা ছিল, ওই জন্য সব ধুলো। চল পরিষ্কার শুরু করি এরপর।
সব কিছু কাজে লেগে যায়।
বন্ধুরা এই যে মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, এগুলো ঝাড়া পোছা আর এগুলো সব ভিজে কাপড় দিয়ে, প্রথমে শুকনো কাপড় দিয়ে তারপর ভিজে কাপড় দিয়ে একটু মুছে নিয়েছি, চেয়ার মুছে নিয়েছি, এখানে সব রুমগুলো টুকটাক করেছি, ডাইনিং টেবিল মুছে নিয়েছি, রান্নাঘরও কিছু পরিষ্কার করেছি। তো চলো এরপর খাবারগুলো গরম করলাম, আর তরকা আর রুটি এই যে ঠাকুরকেও বসিয়ে দিয়েছি, কিছু খাবার দিয়ে দিয়েছি, হয়ে গেছে সব কিছু। আর এখন তরকা আর রুটি অর্ডার করা হয়েছিল অনলাইন, এই তো চলে এসেছে। আর এই ফিশ ফিঙ্গার কিনেছিলাম ট্রেনে, ওই যে মিও মোড় থেকে, তো খাওয়া হয়নি, মেয়ে আর আমার দুটো আছে, আর বাকি হটডগ কিনেছিলাম সেগুলো খাওয়া হয়েছে। তো চলো এখন পেঁয়াজ কেটে নিয়েছি, ডিনার করে নিই। তাহলে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলকে গুড নাইট, টাটা।